Jenpas Ug দু হাজার পঁচিশ যে সমস্ত পরীক্ষার্থীরা এই মুহূর্তে রয়েছে, তোমাদের এই শেষ কটি কয়েকটি দিনে, শেষ যে বারোটি দিনে আমাদের কি কিভাবে প্রিপারেশনটা করা উচিত যাতে আমরা যে সিচুয়েশনে থাকি না কেন তার থেকে একটু ইমপ্রুভ করতে পারি, এবং শেষ এই কয়েকটি দিনে পড়েও কিন্তু আমরা কি সেভেন্টি বা সিক্সটি ফাইভ মানে একটা সম্মানজনক স্কোরে কি আমরা আসতে পারি সে সম্পর্কে আমি আলোচনা করব। তোমাদের স্ট্র্যাটেজি কি থাকবে, তোমাদের কত নাম্বার অ্যাকচুয়ালি অ্যাচিভ করা দরকার বা কত নাম্বার পাওয়া দরকার, সেফ স্কোরটা অ্যাকচুয়ালি কত হতে পারে একদম ঠিকঠাকভাবে আমি তোমাদের বলবো, এবং এই কয়েকটি দিনে তোমরা কিভাবে নিজেকে ইমপ্রুভমেন্ট করতে পারবা, তোমাদের প্রিপারেশন খুব ভালো হলেও সেটাকে আরও ভালো কীভাবে হতে পারবা, একদম নীল পজিশনে তোমাদের প্রিপারেশন একদম জিরো হলে সেটাকে এই দশ দিন কিভাবে কাজে লাগিয়ে একটা গভর্নমেন্টের যে কোনো একটা সিটকে তোমরা অ্যাকসেপ্ট করতে পারবা সে সম্পর্কে আমি খুব সুন্দরভাবে দারুণ একটা মাস্টার প্ল্যান তোমাদের দিতে চলেছি। তাই একটা রিকোয়েস্ট থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে তারপর তোমাদের মন্তব্য করো কমেন্টে, সেই অনুযায়ী আমরা কিন্তু সমস্ত কিছু করবো। সেটা ভালো করে দেখার চেষ্টা করো। আমি খুব নিখুঁত ঠান্ডা মাথায় যদি একটু ভাবার চেষ্টা করি তাহলে প্রথমত আমাদের ফিজিক্সে পঁচিশ নাম্বার আসবে, ঠিক আছে, নেক্সট কেমিস্ট্রিতে পঁচিশ নাম্বার, বায়োলজিতে পঁচিশ আসবে, বেসিক ইংলিশ আর লজিক্যাল রিজনিংয়ে কুড়ি কুড়ি করে নাম্বার আসবে, অর্থাৎ টোটাল আমাদের একশো পনেরো নাম্বারের পরীক্ষা হবে। এবার আমি যদি খুব ঠান্ডা মাথায় একটু ভাবার চেষ্টা করি এবং সহজভাবে আমরা বোঝার চেষ্টা করি তাহলে আমরা খুব সুন্দরভাবে বুঝতে পারি বায়োলজি, বেসিক ইংলিশ আর এই যে লজিক্যাল রিজনিং এই সাবজেক্টগুলো কখনো তোমাকে ধোকা দেবে না। যদি তুমি এই তিনটে সাবজেক্টের প্রত্যেকটা টপিক ঠিকঠাকভাবে পড়ে থাকো এবং সবসময় চেষ্টা করতে হবে এই তিনটে টপিক বা এই তিনটে সাবজেক্ট থেকে একদম ম্যাক্সিমাম স্কোর তোলা। তার কারণ ফিজিক্স আর কেমিস্ট্রি এমন দুটি সাবজেক্ট যখন তখন তোমাকে ধোকা দিয়ে দিতে পারে। ফিজিক্স কেমিস্ট্রি তুমি সারা বছর ধরে জেনপাসে যারা যারা রয়েছে সারা বছর ধরে ভালো করে পড়াশোনা করেও ফিজিক্স এবং কেমিস্ট্রিতে বা বিশেষ করে ফিজিক্সে এমন কিছু প্রশ্ন তোমাদের দিয়ে দিতে পারে এবং সেটা বর্তমান দিনে জেনপাস যদি পড়ি ওরকম প্রশ্ন দেয়, ডাব্লিউবিজেই স্ট্যান্ডার্ডে কিন্তু জেনপাসের ফিজিক্স এরকম হয়ে থাকে, ঠিক আছে। সেজন্য এরকম কিছু প্রশ্ন দিতে হতে পারে, তুমি খুব ভালোভাবে জানা সত্ত্বেও তোমার সাধারণ বুদ্ধি দিয়ে তুমি সেটাকে কাজে লাগাতে পারলে না, তুমি সেটাকে অ্যাপ্লাই করতে পারলে না। ফিজিক্স এরকম তোমাকে ঘুরে দিতেই পারে, এরকম ধোকা দিতেই পারে। সেই জন্য কেমিস্ট্রি অতটা দেয় না, সেজন্য সবসময় আমাকে চেষ্টা করতে হবে বায়োলজি, বেসিক ইংলিশ আর লজিক ইংলিশ লজিক্যাল রিজনিং এই তিনটে সাবজেক্ট যেন আমার পুরোপুরি নখদর্পণে থাকে, যারা আমি তিনটে সাবজেক্ট থেকে ম্যাক্স টু ম্যাক্স স্কোর করতে পারি সেটা আমার মাথায় রাখতে হবে। তার কারণ এই তিনটে সাবজেক্ট পড়লে তোমাকে কোনোদিন তোমাকে ধোকা দেবে না এবং এই তিনটে সাবজেক্ট যারা মোটামুটি প্রায় ফুল মার্কসের দিকে নিয়ে যেতে পারবে তো তাদের প্রচুর পরিমাণ সুন্দর দারুণ মার্কস তোমাদের আসতে চলেছে, ঠিক আছে। তার কারণ ফিজিক্সের অ্যাভারেজ সবারই ওই নিম্নমানের কিছু যদি কঠিন আসে তাহলে সবারই ক্ষেত্রে কঠিন হয়ে যাবে, আর যদি সহজ আসে তাহলে সবার ক্ষেত্রে একটু সহজ হবে, ঠিক আছে। তো ফিজিক্সটা এমনই, ঠিক আছে, যে ভালো করে পড়বে তারও কিন্তু খারাপ হয়ে যেতে পারে। তো সেই জন্য বলবো আমি এই তিনটে সাবজেক্টকে ভালো করে পড়াশোনা করতে। এবার ভালো করে একটু ঠান্ডা মাথায় ভাবার চেষ্টা করো তো। দেখো ফিজিক্সে আমার পঁচিশ নাম্বার হয়েছে রয়েছে, আমি ধরলাম কিছু পড়লে বা না পড়লেও মোটামুটি দশ নাম্বার মতো আমরা তুলতে পারি। দশ নাম্বার মতো যদি কেউ ভালো করে পড়ে তাহলে তো আলাদা ব্যাপার, যদি কেউ একটু ভালো করে না পড়ে মোটামুটি বা কম পড়ে তাও এই কদিনে টুকটাক করে সূত্র সূত্র ভালো করে লক্ষ্য করলে দেখলে বা শর্ট নোট এগুলোকে ভালো করে দেখলে আমরা দশ নাম্বার কিন্তু অনায়াসে আনতে পারি। আমরা যদি কেমিস্ট্রির কথা ভাবি তাহলে পঁচিশের মধ্যে ফিফটিন প্লাস আনার আমরা চেষ্টা করবো। ফোর কি বললাম, টোয়েন্টি ফাইভের মধ্যে ফিফটিন প্লাস আমরা আনার চেষ্টা করবো। বায়োলজিতে আমরা টোয়েন্টি ফাইভের মধ্যে এইটিন প্লাস আমরা সবসময় আনার চেষ্টা করবো। বেসিক ইংলিশে আমরা কুড়ির মধ্যে প্রায় ফিফটিন প্লাস আনার চেষ্টা করবো। লজিক্যাল রিজনিং তার কুড়ির মধ্যে আমরা ফিফটিন প্লাস আনার চেষ্টা করবো। অর্থাৎ আমরা বায়োলজি, বেসিক ইংলিশ আর লজিক্যাল রিজনিং এই তিনটে সাবজেক্ট চেষ্টা করবো একদম পরিপূর্ণভাবে ঠিকঠাকভাবে মার্কসটা আমাদের নিয়ে আসা। আর ফিজিক্স আর কেমিস্ট্রিতে মোটামুটি তুমি যদি দশ বা পনেরো করে নাম্বার তোলো, তাও অ্যাভারেজ করে দেখো তোমার মোটামুটি সেভেন্টি প্লাস তোমার নাম্বার চলে আসছে। আর এই বছর সেভেন্টি প্লাস মানে তুমি একটা গভর্নমেন্টের ভালো একটা সিট, ভালো একটা ডিপার্টমেন্ট, ভালো একটা ব্রাঞ্চ পেয়ে যাবে, একটা সেফ স্কোরের মধ্যে তুমি থাকবা। তাহলে বুঝতে পারছো, আমি যদি বায়োলজি, বেসিক্যাল বেসিক ইংলিশ আর লজিক্যাল রিজনিং এই তিনটে সাবজেক্ট পুরোপুরিভাবে স্ট্রং করে ফেলতে পারি, যে যে কোনো প্রশ্ন আসলে কেন আমার এই সাবজেক্টে একটা প্রশ্ন আমার আটকাবে না, তাহলে তুমি কিন্তু সিলেকশন পাক্কা হয়ে যাবে। বুঝতে পারলে তো? এই স্ট্র্যাটেজি নিয়ে চলতে হয়। প্রত্যেকটা সাবজেক্ট সবাই সমান করতে পারে না। ফিজিক্স করতে গিয়ে দেখা যাচ্ছে বায়োলজি, বেসিক ইংলিশ আর লজিক্যাল রিজনিং এগুলো হাত দিতে পারেনি, ভালো দেখতে পারেনি, ফলে ফিজিক্সে কঠিন পড়ে চলে আসলো, ব্যাস শেষ। কিন্তু কোনোবার এমন হয় না যে বেসিক ইংলিশ, লজিক্যাল রিজনিং খুব বেশি ঘুরিয়ে প্রশ্ন দেয়, এমন প্রশ্ন কোনোদিনই দেয় না। বা বায়োলজি যদি খুবই বেশি ঘুরিয়ে প্রশ্ন দেবে এমনটাও দেয় না। মানে বায়োলজি তুমি যদি ভালো করে পড়ে থাকো তাহলে তার ফল কিন্তু তুমি অবশ্যই পেয়ে পাবে। বুঝতে পারলে তো আমি আসলে কি বোঝাতে চাইছি তোমাদের, আশা করছি তোমরা বুঝতে পারলে। এবার মূল বিষয়বস্তু হচ্ছে দাদা তাহলে আমরা কী কীভাবে পড়বো। Physics, chemistry, biology, basic English এগুলো সমস্ত কিছুই যদি তোমার শর্ট নোট আগে থেকে বানানো হয়ে থাকে তাহলে তো শর্ট নোটটা একবার চোখ বুলে নাও। একদম সমস্ত কিছু ডিটেলসে পড়ার কোনো দরকার নেই, কোনো সূত্রকে ডিটেলসে জানার বা ভাবার কোনো দরকার নেই, জাস্ট যেভাবে রিভিশন দেয় চোখ বোলোয়। এই সূত্রটা ইকাল টু মানে বল ইকাল টু এম ইন্টু ত্বরণ মানে মাস ইন্টু অ্যাক্সেলারেশন, সেখানে বল কি, বল হচ্ছে এফ, এম হচ্ছে ভর, এ হচ্ছে অ্যাক্সেলারেশন। জাস্ট এইভাবে সূত্রর মতো করে প্রত্যেকটা জিনিস ভালো করে দেখে নাও যে কোন কোন জায়গায় কোন কোন সূত্রগুলো লাগছে, এইগুলো ভালো করে ফিজিক্স কেমিস্ট্রিগুলো ভালো করে দেখো। আর biology, basic English, logical reasoning তাই যা যা আজ পর্যন্ত শিখেছো সেগুলো জাস্ট একবার চোখ বুলে নাও। আর চোখ বোলানোর জন্য সারা দিন না হয়ে যায়, সারা রাত না হয়ে যায় বা দুই তিন দিন না হয়ে যায়, জাস্ট চোখ বোলানোর মতোই বলে নাও, ঠিক আছে? এবার শোনো, এবার অনেকে কি হতে পারে যে এই শর্ট নোট বা কিছুই তারা কিন্তু বানায়নি, তারা কি করবে দেখো ডেসক্রিপশন বক্সে আমাদের একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে ফ্রিতে ভাবে জয়েন হয়ে যাও। সেই গ্রুপের সমস্ত শর্ট নোট প্রত্যেকটা সাবজেক্টের মোস্ট ইম্পর্টেন্ট টপিক অনুযায়ী শর্ট নোট আমরা তোমাদের প্রোভাইড করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, অসুবিধার কোনো কারণ নেই। আশা করছি বুঝতে পারলে জিনিসটা আমি তোমাদের বলছিলাম। এবার দেখো যেটা বলছিলাম, তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্কটা দেওয়া আছে, সেখানে যুক্ত হতে পারো। আর একটা জিনিস তোমাদের হচ্ছে মক টেস্ট একটু দেওয়া প্রয়োজন আছে। তাহলে মক টেস্ট দিলাম, তার প্রপার অ্যানালাইসিস আমি করলাম না, তাতে আমার কোনো লাভ হবে না। মক টেস্ট দেওয়ার পর তোমার যেমনই নাম্বার আসুন কেন, দুই পেলেও তোমাকে অ্যানালাইসিস করতে হবে যে তো আমি দুই কেন পেলাম, আমার কোন কোন টপিকগুলো অ্যাকচুয়ালি আমার বাদ রয়েছে। আবার মক টেস্ট অ্যানালাইসিস পরে তোমাকে আবার দ্বিতীয়বার আবার রিভিশন করতে হবে, তাহলে তো মক টেস্টে লাভ আছে। তুমি শুধুমাত্র মক টেস্ট দিয়ে চলে গেলা, নাম্বার দেখে চলে গেলা, মন খারাপ করে বসে থাকলে তাহলে কোনো কিছু তার সমাধান কোনো কিছু হবে না।
সেই সমস্ত মক টেস্টের কোনো মূল্যই নেই। তুমি যদি দুটো মক টেস্ট দাও এই মুহূর্তে, দুটো মক টেস্টে প্রপার অ্যানালাইসিস করার পর আবার রিভিশন করো, তাহলে তোমার রাব হবে। এই মুহূর্তে শুধুমাত্র আমাকে রিভিশন করতে হবে, মক টেস্ট একটু না একটু মানে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, পাঁচ ছটা বা চার পাঁচটা দিলেও এই করার মধ্যে এনাফ, ঠিক আছে? এবং যেন টাইম ম্যানেজমেন্টটা ঠিকঠাক থাকে এবং তার সাথে রিভিশনটা আবার করতে হবে। আমার খামতিগুলোকে আমাকে দেখতে হবে, আমার যে মনে হচ্ছে যে আমার সূত্রগুলো একটু ভুলে ভুলে যাচ্ছি, সূত্রগুলো আবার রিভিশন দিতে হবে। এই সমস্ত উপায় কিন্তু আমাকে বারবার বারবার রিভিশন করতে হবে।